বিরতির পর স্বাগত। আপনজন ক্লাবের উদ্যোগে তিন দিন ব্যাপী শুরু হয়েছে গৌতম বিশ্বাস স্মৃতি knockout prize money seven side cricket tournament. শুক্রবার বেলা দুটায় তিন দিন ব্যাপী গৌতম বিশ্বাস স্মৃতি নকআউট সেভেন সাইড ক্রিকেট টুর্নামেন্টের প্রদীপ প্রজ্বলন এবং ক্রিকেট দুঃখিত প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটির সূচনা করেছেন বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন কমলপুর মহকুমা পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তব, বিশিষ্ট আইনজীবী শ্যামল কান্তি পাল, কমলপুর নগর পঞ্চায়েতের সদস্য সুজিত বণিক সহ অন্যান্যরা। এদিন এই ক্রিকেট টুর্নামেন্টে মোট ষোলোটি দল অংশগ্রহণ করেছেন। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মোহনপুর বনাম বিশাল স্কোর বিশালগড় এবং উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সংশ্লিষ্টরা কি বলছেন, বিশেষ করে বিধায়কের কি বক্তব্য শুনুন।
একই সিরিঞ্জ বারবার ব্যবহার করার ফলে, একই সিরিঞ্জ একাধিক ব্যক্তি ব্যবহার করার ফলে আজকে এইচআইভির পজিটিভের সংখ্যা পর্যন্ত বাড়ছে, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, যুব সমাজ ধ্বংসের পথে। এই অবস্থায় ড্রাগ ফ্রি ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে সবাইকে এগিয়ে আসতে হবে। কোনো জায়গায় নেশাদ্রব্য বিক্রি হলে সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা এবং তার বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই পুলিশ গ্রহণ করবে, কিন্তু নিজের হাতে আইন যাতে না তুলে নিয়ে পুলিশকে সহযোগিতা করা যে অমুক জায়গায় ড্রাগ বিক্রি চলছে, অমুক জায়গায় ড্রাগ সেবন চলছে, সেটা পুলিশকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করা। আমরা জানি দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ফিট ইন্ডিয়ার কথা বলেছে, নিজেকে সুস্থ রাখার জন্য যোগব্যায়াম করার পরামর্শ দিয়েছেন এবং ওনার অনুরোধে সাড়া দিয়ে বিশ্বের প্রায় প্রতিটা রাষ্ট্র একুশে জুন দিবসটিকে আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে পালন করছে। আমরা ত্রিপুরা রাজ্য ব্যতিক্রমী নই, আমাদের এখানে ঘটা করে যুব দিবস যোগা দিবস পালন করা হয়। উদ্দেশ্য একটাই, নিজেকে ফিট রাখা, সুস্থ রাখা।
এদিন মূলত উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে বিভিন্ন বার্তা রেখেছে। যেভাবে নেশার করাল গ্রাসে প্রতিনিয়ত যুবকরা ধাবিত হচ্ছে, তাই যুবকদের তারা বার্তা দিচ্ছেন যে আজকের যুবক আগামী দিনের তারা দেশের ভবিষ্যৎ, তাই প্রত্যেকেই যেন এই নেশার দিকে যেন ধাবিত না হয় তার জন্য এক প্রকার আহ্বান রাখতে দেখা যায় আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এছাড়া অতিথিরা বলছেন যে খেলাধুলায় মনোনিবেশ না করে অনেকেই এই মুহূর্তে বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে, বিভিন্ন নেশা কারবারিতে নিজেদের কারবারে নিজেদেরকে জড়িত করছে। তাই প্রত্যেকেই যেন এবার খেলাধুলায় মনোনিবেশ করে তার জন্য বার্তা রেখেছেন প্রত্যেকেই। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।